আজকের সফরে আমরা চলে এসেছি একদম নতুন একটা জায়গার হদিশ নিয়ে। জয়পুরের জঙ্গল আমাদের ঘরের খুব কাছেই।
হ্যাঁ, জঙ্গল বললেই যেসব জঙ্গলের নাম মনের চোখে ভেসে ওঠে তাদের মধ্যে অন্যতম বাঁকুড়া জেলার এই জয়পুরের জঙ্গল। তার ঘন শালবন, তার বুক চিরে যাওয়া কালো পিচের রাস্তা আর পাতা ঝরার শব্দ যেন আমাদের হাতছানি দিয়ে ডাকে। গাছেরা যেমন পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড শুষে নেয়, তেমনি এরাই পারে আমাদের মন থেকে সমস্ত নাগরিক টক্সিন মুছে নিয়ে আলোর পথে ফেরাতে। আর তাই জাঙ্গল স্টের খোঁজ দিন দিন বাড়ছে। তবে জাঙ্গল স্টে মানে জঙ্গলের ধারে রাস্তার উপরে থেকে জঙ্গলকে দেখা নয়, গভীরে, আরও গভীরে যাওয়া। সেই রকমই একটা ঠিকানা জয়পুর জঙ্গলের ভিতরে একদম নতুন তৈরি হোটেল সোনার বাংলা। হোটেলটির চারপাশ জঙ্গলে ঘেরা। প্রায় 40 বিঘা জায়গা জুড়ে 80টি রুমে ছড়ানো ছেটানো এই হোটেল। চারপাশ শক্ত পাঁচিলে ঘেরা, ভিতরে বড় বড় গাছ, সবুজ লন আর ছড়ানো ছেটানো ছোট ছোট বাড়ি। বাঁকুড়ার গ্রাম্য মাটির বাড়ির আদল সর্বত্র। মেন গেট, রিসেপশন, রেস্টুরেন্ট বা আধুনিক এই ছোট ছোট বাড়িগুলি সবই যেন মাটির বড্ড কাছাকাছি। গেট পেরিয়ে পার্কিং, পাশেই রিসেপশন। সেখানে ফর্ম্যালিটি সেরে সোজা ভিতরে। আধুনিক দরজা, সুন্দর অন্দরসজ্জা।
আর পর্দা সরাতেই এক রাশ সবুজ। যথেষ্ট বড় ঘর, বড় টেবিলে সাজানো ওয়ার্কস্পেস, স্ক্যানারে রেস্টুরেন্টের মেনু, রয়েছে ওয়ার্ড্রোব, ফ্রিজার, চা কফির ব্যবস্থা, আধুনিক টয়লেট, টয়লেট্রিজ সবই। টিভিতে তখন চলছে আমাদের রাজস্থানের ভ্লগ। ভ্রমণের সংজ্ঞা এখন বদলেছে। এখন আধুনিক ব্যস্ত জীবনে ক্লান্ত মানুষ এক দুদিনের জন্য refreshed হতে চলে যায় প্রকৃতির কাছে। আর এইরকমই একটা ঠিকানা এই সোনার বাংলা। এর বিস্তৃত সবুজ আপনাকে দেবে সেই আরাম। ততক্ষণে সন্ধ্যা নেমে এসেছে। আলো আঁধারি পেরিয়ে গেলাম রেস্টুরেন্টে। ভিতরের পরিবেশ খুবই সুন্দর।
এরপর নরম আলোয় সাজানো হোটেলটি ঘুরে দেখার পালা। মাথার উপর ঝকঝকে তারা ঝলমল আকাশ। রুমে নয়, রেস্টুরেন্টে বসেই ডিনার সারতে ইচ্ছে হলো।
A very good morning.
ঝকঝকে সকাল আপনাকে ডেকে বলবে, এসো মনের মতো করে একটা দিন কাটাও।
ও
গরম কফিতে চুমুক সমস্ত ক্লান্তি ভুলিয়ে দেবে। চলুন একটু ঘুরে দেখি চারপাশটা।
জঙ্গল, জঙ্গলের ভিতর গাছ, আর সেই গাছের ফাঁকে ফাঁকে ভীষণ সুন্দর করে একটা দুটো করে প্ল্যানফুলি কটেজগুলো সাজিয়ে রাখা আছে। দোতলা কটেজ, নিচের তলাতেও রুম রয়েছে, উপরতলাতেও রুম রয়েছে, আর তাদের সিনিক বিউটি অসাধারণ।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এ জীবনে যে কটি দিন পাবো।
চলছে ট্রি হাউস তৈরির কাজ।
এখন রিসর্টের একদম পিছন দিকে চলে এসেছি। এই যে শক্ত করে তারের জালি দিয়ে বেড়া দিয়ে রাখা আছে, আর ঠিক তার বাইরে তাকালে দেখা যাচ্ছে একদম ঘন জঙ্গল, ডেন্স ফরেস্ট। একদম গাছের পাতার ফাঁক দিয়ে পা ফেলারও জায়গা দেখা যাচ্ছে না।
সবসময়ই চলছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজ। এখানে 4 ধরনের রুম রয়েছে। রুম রেন্ট 5000 টাকা থেকে শুরু। সব ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। বেশ বড় সুইমিং পুল, নীল জলের আকর্ষণ এড়ানো কঠিন। ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি রয়েছে অনেক কিছু। আমরা শুরু করলাম জুস দিয়ে। হোটেল সোনার বাংলা অনলাইন এবং অফলাইন দুভাবেই বুক করা যায়। অনলাইন বুকিংয়ের ওয়েব অ্যাড্রেস hotelsonarbangla.com আর অফলাইন বুকিংয়ের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। তাহলে আর কি, নেক্সট উইকেন্ডে ঘুরে নিন জয়পুরের জঙ্গল।
এখানে ভিউ পয়েন্ট দেখতে যাওয়ার কোনো তাড়া নেই। সারাদিন বসে থাকুন, নিজের সাথে সময় কাটান, চাইলে পছন্দের বইয়ে মন ডুবিয়ে দিন, অথবা গিটার হাতে গান করুন, বা কেবলই গাছতলায় বসে থাকুন, ঘুরে বেড়ান, টুপটাপ ঝরা পাতাদের শব্দ শুনুন।
এভাবেই পাতা ঝরে যায়, মুছে যায় ক্লান্তি, বসন্ত আসে নতুন সজীবতা নিয়ে, আর আমরা ফিরে পাই জীবনযুদ্ধে যোগ দেবার রসদ। একটা দিন খুব ছোট মনে হয়। বাঁকুড়ার অন্যতম পর্যটন কেন্দ্র বিষ্ণুপুর এখান থেকে মাত্র মিনিট 20 দূরে। যেতে পারেন গনগনি বা জয়রামবাটি কামারপুকুরও। আমাদের বিষ্ণুপুর ও গনগনির ভিডিও লিঙ্ক I বাটনে ও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকছে, দেখে নিতে পারেন।